আজকে হচ্ছে আপু আপনার 16 সপ্তাহ, আমরা 16 সপ্তাহে পেলাম জমজ বাচ্চা। এটা আপনার প্রথম প্রেগনেন্সি, তাই না? প্রথম প্রেগনেন্সি জমজ।
জি।
এটা একটা বাবু, এটা হার্টবিট একটু শোনাই, খুবই সুন্দর, খুবই গ্রেসফুল আলহামদুলিল্লাহ। তারপরে এই একটা বাবু, এটা মাঝখানে পার্টিশন, এই একটা বাবু, এই বাবুটাও ঠিকই একই রকম গ্রোথ। এই বাবুর হার্টবিটটাও দেখি একটু, সরে যায়, মানে কন্টিনিউয়াস নড়ছে। নড়িস না বাবা, একটু নিতে দে। শুনছে কথা, তার হার্টবিট। মজার ব্যাপার হচ্ছে কি, দুইটা বাবু জমজ হলেও তারা মাঝখানে পার্টিশনটাও দেখা যাচ্ছে। এই বাবুটার মাথা উপরের দিকে শিরদাঁড়া, আর এই বাবুটার মাথা নিচের দিকে। তার মানে মায়ের পেটে তারা দুইটা ফুল, একটা পিছনে একটা সামনে। মায়ের পেটে তারা যতটুকু সুন্দর করে থাকা সম্ভব ওইভাবে আছে। বুঝছেন আপু, আপনি ভয় পায়েন না, ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি।